ওর গার্লফ্রেন্ড জানতে পারলে আর গার্লফ্রেন্ড হবে না। এখনই বেজে গেছে ছটা, বাড়ি যাবো কখন জানি না। গলিতে দাঁড়িয়ে ক্যাম্পা কোলা খায়, চম্পা লাগছে, চম্পা।
আজকে ওকে বেশ ভালো লাগছে।
আমি কোন দিনে ক্যামেরা করতে করতেই রাস্তায় পড়তে যাবো। হ্যালো গাইস, তো শুভ নববর্ষ সবাইকে। আর আমি এত আস্তে আস্তে বলছি কারণ এখন বাজে হচ্ছে চারটে, আর আমি সারা রাত্রি ঘুমাইনি। এখন পেয়েছে আমার খিদে, কি ভাগ্যিস একটা ম্যাগি পড়েছিল, ওটাকেই বানাচ্ছি, তারপর খাবো। আর আমি সারা বাড়িতে লাইট জ্বালিয়ে রেখেছি কারণ আমি ভূতে ভয় পাই। তো আমার ম্যাগি করা হয়ে গেছে, এবার এটাকে খাবো, খেয়ে ঘুমোতে যাবো। আর আমার করা ম্যাগি ভাই অ্যাজ ইউজুয়াল মশলা ছাড়া, কিন্তু মশলা ছাড়া ম্যাগিটা না কেমন একঘেয়ে হয়ে গেছে, তাই আমি ভাবলাম একটু কাঁচা মশলা ছড়িয়ে খাই। আর আমি জানি এই উল্টোপাল্টাভাবে ম্যাগি খেতে থাকলে আমার পটকে যাওয়ার কারণটা ঠিক এই ম্যাগিই হবে, কিন্তু কি আর করা যাবে।
मैं हूँ आदत से मजबूर।
আমার ম্যাগি খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমি যাই ঘুমোতে, ঘুমো কি ঘুমোবো না তা আমি জানি না, যাই করি না কেন দেখা করছি কালকে সকালে। Tata, good night.
তাহলে কামাদেরও হচ্ছে না।
Good morning. তো এখন বাজে হচ্ছে এগারোটা দশ। চারটের সময় ঘুমিয়ে আমি এখন ঘুম থেকে উঠলাম, এখনো ঘুম পাচ্ছে আমার। এখন যাচ্ছি দোকানে। কি রোদ! তা কাঁচা লঙ্কা দিতে হবে না, ওটা ক্যান্সেল করে দাও, আম দিয়ে দাও। মাকে বলবো কাঁচা লঙ্কা পাইনি। এত বেলা করে ঘুম থেকে উঠে আমার পেয়ে গেছিলো খিদে। আর পাশে দেখো এখনো আগের দিনে ম্যাগির প্যাকেটটা পড়ে গেছে। হুম, please ignore. আর আজকে নববর্ষ স্পেশাল লাঞ্চে মা বানিয়েছিল মাংসের ঝোল, তাও আবার হাঁড়িতে। আর হাঁড়িতে মাংস করলে না মাংসের স্বাদটাই আলাদা রকম হয়। খেতে বসে এত সুন্দর একটা আয়োজন, আর তার সাথে পেট কথা নেই, কি করে হতে পারে? খাওয়া হয়ে গেছে, একটুখানি রেস্ট নেবো, তারপর বিকেলবেলা উঠে বেরোবো। আর আমি রেডি হতে গেছিলাম কি যে আমার পুরো মুডটাই খারাপ হয়ে গেল, কারণ আমার ব্লাউজে ফাঁস লেগে গেছিলো। কিন্তু এখন ব্লাউজের অবস্থাটা লাইক this. হ্যাঁ, সর্বসাফল্যে একটাই ভরসা। ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, মেকআপটা করে নিয়ে দেখা করছি তারপর। Tata, bye. সাত তাড়াতাড়ি দক্ষিণেশ্বরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোস্ট মারছি, কারণ আমি যাদের সাথে যাব তারা কেউ এখনো আসেনি।
সামনে দাঁত। হ্যালো গাইস, এই যে এসছে নতুন বন্ধু।
আজকে ওকে বেশ ভালো লাগছে। হ্যাঁ, নজর দিচ্ছি।
আমি কোনদিনে ক্যামেরা করতে করতেই রাস্তায় পড়তে যাব।
শাকচুন্নি লাগছে, শাকচুন্নি।
হ্যাঁ, তোরা বুঝবি স্টাইল।
সেই এ মা হাতে। হ্যাঁ হ্যাঁ, আমার মুখের কাছে কিছু নাই।
তারপরে মেট্রোতে উঠে তিনজনে মিলে ঢং করতে করতে চলে যাই। কোথায় যাচ্ছি? দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি, ভিডিওটাকে দেখতে থাকো, জানতে পারবে ঠিক। তো আমরা নেমে পড়েছি মেট্রো থেকে, এখন যাচ্ছি রবীন্দ্র সরোবর লেক। এখনই বেজে গেছে ছটা, বাড়ি যাবো কখন জানি না। চুল স্ট্রেট করলে না নিজের সৌন্দর্যটা কেমন বেড়ে যায়।
হ্যাঁ, আমাকে কেমন লাগছে দেখলি?
চম্পা লাগছে, চম্পা।
ও তো চম্পাই চামেলি।
দশরথের দুই ছেলে রাম আর লক্ষণ, এটা হচ্ছে লক্ষণ, ওর বাবা দশরথ।
আমরা এসেছি এখন রবীন্দ্র সরোবর লেক। আমার ফোনটা অন্ধকারের মধ্যে আমরা হাঁটছি, কি করা যায়, ভূত হয়ে গেছি এখন,
ভূতের মতো, এই যে লাইক this.
সাদা ভূত, কালো ভূত,
যা পিছনের মালটা কই গেল?
লাল ভূত।
এত অন্ধকারের মধ্যে একমাত্র আমার দাঁতটাই চকচক করছে। লেকের ধারে ঘুরে মোমো খেয়ে আবার মেট্রো টিকিট কেটে চলে আসি আমাদের গন্তব্যস্থলে। সেখানে বসে আমরা কিছুক্ষণ ছ্যাবলামো করি। এই ছ্যাবলামো করতে করতে ওইখানে বসে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা চলেও আসে।
বাহ।
খাবারটা দিয়ে যাওয়ার সাথে সাথে আমি নির্লজ্জের মতো সবার আগে ওটার উপরে হাত বসিয়ে ফেলি। তারপর তড়িৎচুম্বকীয় গতিতে প্লেটটা পরিষ্কার হয়ে যাওয়ার পর আমার অবস্থা বি লাইক ভুক লাগি হ্যায় খানা তো।
এগিয়ে
খিদে পেয়েছে তাই না, নুন খা।
জল খা।
তারপর আমার কঠিন অপেক্ষার অবসান ঘটিয়ে আলটিমেটলি মেন কোর্সটা আমাদের টেবিলে আসে।
আগের থেকে স্পাইসিনেসটা বাড়িয়েছে।
তো আমি আমার নববর্ষটা আজকে এইভাবে কাটালাম। তোমরা তোমাদের নববর্ষটা কিভাবে সেলিব্রেট করলে please let me know in the comment section. দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে। বাই।